নমস্কার বন্ধুরা, Vakti Darshan চ্যানেলে নতুন পর্বে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব দু হাজার চব্বিশ সালের পৌষ মাসের অমাবস্যা বকুল অমাবস্যার সময়সূচি। আগামী বৃহস্পতিবার পৌষ মাসের অমাবস্যা। এই পৌষ মাসের বিশেষ তিথিকে বকুল অমাবস্যা বলা হয়। অমাবস্যা তিথি কখন লাগবে, কখন ছাড়বে, অমাবস্যার নিশি পালন, গঙ্গা স্নানের সময়, এছাড়া এই দিনে কি করবেন কি করবেন না এবং এই দিনে কি বিশেষ কাজটি করলে সকল মনস্কামনা পূর্ণ হবে, এই সকল বিষয়ে জেনে নেব আজকের এই ভিডিওটিতে। তাই ভিডিওটি পুরো দেখবার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আর দয়া করে ভিডিওটি আপনাদের আত্মীয় পরিজন বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন। দু হাজার চব্বিশ সালের বকুল অমাবস্যার তিথি শুরু হবে দশই জানুয়ারি দু হাজার চব্বিশ বাংলার চব্বিশে পৌষ চোদ্দোশো তিরিশ বুধবার সন্ধ্যে সাতটা পঁয়ত্রিশ মিনিট থেকে এবং অমাবস্যা তিথি সমাপ্ত হবে এগারোই জানুয়ারি দু হাজার চব্বিশ বাংলার পঁচিশে পৌষ চোদ্দোশো তিরিশ বৃহস্পতিবার সন্ধে ছটা সাত মিনিটে। দু হাজার চব্বিশ সালের পৌষ মাসের অমাবস্যার নিশি পালন করা হবে দশই জানুয়ারি দু হাজার চব্বিশ বাংলার চব্বিশে পৌষ চোদ্দোশো তিরিশ বুধবার। পৌষ মাসের এই অমাবস্যার ব্রত ও উপবাস পালন করা হবে এগারোই জানুয়ারি দু হাজার চব্বিশ বাংলার পঁচিশে পৌষ চোদ্দোশো তিরিশ বৃহস্পতিবার। পৌষ মাসের অমাবস্যা বা বকুল অমাবস্যায় গঙ্গা স্নানের বিশেষ সময় হবে এগারোই জানুয়ারি দু হাজার চব্বিশ বাংলার পঁচিশে পৌষ চোদ্দোশো তিরিশ বৃহস্পতিবার সকাল ছটা পঁচিশ মিনিট থেকে সন্ধে ছটা সাত মিনিটের মধ্যে। এইবার জানব পৌষ মাসের এই বিশেষ তিথি অর্থাৎ বকুল অমাবস্যার দিন কি কি করবেন। এই দিনে ভগবান সূর্যদেবের পুজো করতে হয়। সূর্যের আরাধনা করলে, সূর্যদেবের মন্ত্র জপ পাঠ শ্রবণ করলে সূর্যদেব অতি প্রসন্ন হন। বিশেষ করে আদিত্য হৃদয় স্তোত্র, শ্রী শ্রী সূর্য কবচ এবং শ্রী শ্রী সূর্যের দ্বাদশ নাম স্তোত্র পাঠ করতে হবে। এই স্তোত্র ও মন্ত্রগুলি যদি এই অমাবস্যার দিন তিনবার করে পাঠ বা শ্রবণ করেন, তাহলে দেখবেন সূর্যদেবের কৃপায় আপনাদের জীবনে উন্নতি লাভ হবে। এই দিন একটি তামার পাত্রে জল নিয়ে তাতে গোলাপের পাপড়ি মিশিয়ে সেই জল সূর্য ভগবানকে অর্পণ করুন।
দেখবেন অতি শুভ ফল লাভ করতে পারবেন। এরপর পিতৃদোষ থেকে মুক্তি পেতে আপনাদের পূর্বপুরুষদের কাছে প্রার্থনা করুন। এই দিনে আপনার পূর্বপুরুষদের জন্য তার সবচেয়ে প্রিয় খাবারটি তৈরি করুন এবং তারপর তার প্রথম অংশটি গরুকে নিবেদন করুন, দ্বিতীয় অংশটি কুকুরকে নিবেদন করুন এবং তৃতীয় অংশটি কাককে নিবেদন করুন। এই দিনে অশ্বত্থ গাছের নিচে আপনার পূর্বপুরুষদের নামে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিন। পৌষ মাসের অমাবস্যার দিনে অভাবী, গরিব, দুস্থ, প্রতিবন্ধী এরকম লোকেদের আপনার সাধ্য অনুসারে কিছু দান করুন। ক্ষুধার্তদের পায়েস বিতরণ করুন এবং পিঁপড়েকে চিনি মেশানো আটা খাওয়ান, এতে পাপ মুক্তি ঘটে। এছাড়া পূর্বপুরুষদের আশীর্বাদে গ্রহদোষও খণ্ডন হবে, জীবনে সফলতা আসবে। এবার জেনে নেব এই অমাবস্যার দিন কি কি কাজ করা উচিত নয়। এই চন্দ্রহীন রাত্রিকে অশুভ বলে মনে করা হয়, তাই এদিন রাত্রিতে বেশ কিছু নিয়ম মেনে চলা উচিত। তাই এই দিনটিতে বেশ কিছু কাজ করার ক্ষেত্রে বাধা দেন মহর্ষিরা। এই দিন রাতে কোনো নির্জন স্থানে যাওয়া উচিত নয়, কারণ এই দিন অশুভ শক্তির বিকাশ ঘটে, তাই নানা ধরনের ক্ষতির আশঙ্কা থাকে। এই দিন ঝগড়া বিবাদ থেকে দূরে থাকুন। এই দিন দুস্থ গরিব মানুষজনকে অপমান বা অসম্মান করবেন না। এমনটা করলে আপনার উপর শনি বা রাহুর প্রভাব পড়তে পারে। মনস্কামনা পূরণের জন্য এই অমাবস্যা তিথিতে এই বিশেষ কাজটি অবশ্যই করুন। এই অমাবস্যার দিনে মা তারার চরণে শ্বেতপদ্ম নিবেদন করুন। শ্বেতপদ্ম না থাকলে অবশ্যই একটি সাদা জবাব মায়ের চরণে নিবেদন করুন। এতে জীবনে সফলতা আসবে, একাধিক মনের বাসনা পূর্ণ হবে। আর এই দিনে এইসব কর্মের সাথে আপনি কোনো যদি মানসিক করে থাকেন, তাহলে আপনার সেই মানসিক পূরণ হবেই হবে। তাই এই বিশেষ পৌষী অমাবস্যার দিন বা বকুল অমাবস্যার দিনে এই ছোট ছোট উপায়গুলি করে দেখুন, জীবনের অনেক সমস্যা দূর হবেই হবে এবং জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। এই ধরনের ভিডিও পেতে এই চ্যানেলটির সাথে যুক্ত থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।